কেন আসছেন?
আমাদের দলের সদস্য সচিব প্রাক্তন, বর্তমানে বহিষ্কৃত ফারুক হাসান সদস্য সচিব হবার পর থেকেই উনি নানা রকমভাবে চেষ্টা করেছেন এই দুই দলকে একত্রীকরণের জন্য। ওনার কি উৎসাহ ছিল, কেন এটা করছিলেন সেটা জানলেও আমার মুখে বলা ঠিক না, আপনারা ওনার কাছ থেকে জেনে নেবেন। এখন বাংলাদেশে একটা পট পরিবর্তন হয়েছে, আপনারা জানেন। ওনার বিচারে হয়তো নুরুল হক নূরের দল নানা রকমভাবে ওনাকে প্রলোভন দেখিয়ে থাকতে পারে। আপা যদি রাজি থাকেন, ওনাকে কি ধরনের প্রলোভন দেখানো হয়েছে সেটা উনি বলবেন, না বললে কোনো জোরাজুরি নেই। তবে আমি জানি যে কি ধরনের প্রলোভন দেখানো হয়েছে, কারণ ওটা আমাকেও দেখানো হয়েছে। ফারুক হাসান তার নিজের বক্তব্যে আমাকে যেভাবে এই বিষয়ের যৌক্তিকতা বোঝানোর চেষ্টা করেছেন, সেটা হলো ক্ষমতার কাছাকাছি না থাকলে, রুটি পরোটার ভাগ না পেলে দল করে লাভ কি? আমরা একটা নীতি নৈতিকতার ভাবে চলতে চাই। আমাদের গঠনতন্ত্র আপনারা দেখবেন, ওখানে ক্ষমতা দখল যে কোনো উপায়ে বা এই রুটির ভাগ এগুলি নেই সংবিধানের মধ্যে। আমরা সংবিধান মেনে চলি, আমরা সঠিক পথে থাকি, আমরা নীতি বা নীতির পথে থাকি। আমরা কখনোই প্রাপ্তি কি সেটা খুঁজতে যাই না, প্রাপ্তি জনগণের, দলের নয়। আমরা এমপি হতে চাই না কোনো রুটির ভাগের জন্যে, আমরা ক্ষমতার কাছে যেতে চাই না কোনো কিছুর ভাগের জন্যে। ফারুক হাসান কেন দল ত্যাগ করলেন এবং কেন ওই দলে গেলেন, সেটা কি কিভাবে গেলেন, কিসের জন্য গেলেন, এটা উনি আরো ভালো ব্যাখ্যা দিতে পারবেন। তবে আমাকে উনি যেভাবে বুঝিয়েছেন সেটা আপনাদের কাছে বর্ণনা করলাম।
আচ্ছা ভাই, আমরা
আমরা একটু আপার সাথে কথা বলতে চাই যে আপা বা ভাইয়া যে বিষয়টা আমাকে বললো যে আপনাকে এই অন্য যে বিপক্ষ আপনার যারা আছে তারা আপনাকে আটক করেছিল কিছুক্ষণ আগে, ওয়েস্টিন হোটেলে রাখলো কিছুক্ষণ, মানে বিষয়টা একটু আমাদের কাছে আপনি একটু বলেন যে কি।
হুম হুম।
এবং সাথে সম্পূরক একটু বলে দেই আপা, দরজা বন্ধ করে প্রেস ব্রিফিং করার আসলে ব্যাখ্যাটা কি, এটা আপনাদের কাছে জানতে চাই আমরা।
আহ না, সত্যি কথা বলতে কি যে আমাদের আহ্বায়ক মহোদয়ের সাথে আমার এখন পর্যন্ত মানে আমি আসার পরে মানে সার্বিকভাবে এখন পর্যন্ত কথাবার্তা হয় নাই। আমি যখন আমার রাস্তায় জ্যাম ছিল এই জন্য আমি হেঁটে আসতেছিলাম, তো আসার পরে আমার আগের যে সহযোদ্ধা ছিল ইমাম ভাই, ইমাম ভাই আমাকে বললো যে ওইখানে একটু কথা বলতে চায়। উনি আমাকে খুব কোনো ফোর্স করে নাই। তো আমি ওখানে গেলাম, গিয়ে দেখি ওখানে আমাদের ফারুক হাসান আছেন এবং পরবর্তীতে নুরুল হক নূর এখানে আসলো। আসার পরে আসলে সেরকম কোনো প্রলোভন আমাকে দেখায় নাই সত্যি কথা বলতে, কারণ হয়তো আহ্বায়ক মহোদয় ভাবতেছে যে আমাকে দেখাইছে, আসলে এরকম কোনো কিছু বলে নাই। সে শুধু আমাকে বলছে যে মানে দুইটা পক্ষ এক হলে কি লাভ হবে, ঠিক আছে। তা আমি বলছি যে ঠিক আছে, আমরা তাহলে মানে সর্বোচ্চ আমার সাথে মনে হয় পাঁচ মিনিট এখানে বসে কথা হয়েছে। তো উনি আমাদের যে আমরা যদি যেহেতু আমরা দুইটা পক্ষ ভাঙার পরে আমরা কিভাবে মানে ক্ষতিগ্রস্ত হয়েছে এটা আমাকে বুঝাইছেন এবং যতটুকু কথা বলছে নুরুল হক নূর সাহেবই বলছেন এবং আমাকে হ্যাঁ আহ্বান করছে যে ওনার দলে আসার জন্য।
তবে এখন প্রশ্ন হলো দরজা বন্ধ করে রাখার কারণ ছিল পরে একটু সাথে চা খাওয়ার দাওয়াত দিয়ে সেটা বাইরে
তা আমি বলছি যে আমাদের যেহেতু আহ্বায়ক মহোদয় আছেন, ওনার সাথে আপনারা আসেন, কথা বলেন, ওনারা যদি একমত হন তাহলে আমাদের কোনো সমস্যা নেই। আমি ওনাদের এই কথা বলে এবং আমি চলে আসছি, ওখানে আমাকে তেমন কোনো জোর জবরদস্তি করেনি।
আচ্ছা মেয়র মোর্শেদুজ্জামান ভাই, আপনার কাছে একটা জিনিস জানার দরকার ছিল। এর আগে আপনারা এই দলটাকে যখন আপনারা একত্রিত ছিলেন তখন দল ভাগাভাগি নিয়ে, পোস্ট ভাগাভাগি নিয়ে আপনাদের ভিতরে বিরাট কোন্দল তৈরি হয়েছিল। তো এখনো দেখছি এই বিষয়টা রয়ে গেছে আপনাদের ভিতরে। এখন যেটা হচ্ছে সবাই জনগণ বলছে এই গণ অধিকার দলটাই নাকি পচে গেছে, এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা দিবেন?
হতে পারে কেউ যদি এরকম একটা মন্তব্য করে, এই ভাঙা ভাঙাচোরা বা ভাঙা গড়া বারে বারে দেখে যে দল পচে গেছে, এটা তার ব্যক্তিগত মতামত। আমি এটা নিয়ে তার সাথে কোনো বাকবিতণ্ডা বা যুদ্ধে জড়াতে চাই না। সত্যি সত্যি আপনাদের সামনে আছে। আমরা যখন প্রথমবার ভাঙন ভাঙন হয়েছিল তখন আমি কিন্তু কোনো আহ্বায়ক ছিলাম না, আমি একজন যুগ্ম আহ্বায়ক ছিলাম এবং ঢাকা উত্তরের আহ্বায়ক ছিলাম আমি। সেই সময়ে দল ভেঙেছিল নূর খান নুরুল হক নূর এবং রেজা কিবরিয়া, যিনি তখন সভাপতি ছিলেন, নূর ছিল তখন এখানে সদস্য সচিব। সেই ভাঙনটা দেখা দিয়েছিল উভয়ে উভয়ের নামে কতগুলি নালিশ এনেছিলেন, আর পুরা দল থেকে এক পর্যায়ে নুরুল হক নূরের নামে কয়েকটা নালিশ আসে। একটা হলো সে মোসাদের একজন এজেন্টের সাথে কাতারে দেখা করেছিল, সেটা সে স্বীকারও করেছিল, কিন্তু কি আলোচনা হয়েছে সেটা বলেনি, আমাদের কাছে বলতে চাইনি। আরেকটা হলো সে ভারতীয় হাই কমিশনের রর যে ডেস্ক আছে সেই ডেস্ক অফিসারের সাথে দেখা করেছিল। আরেকটা ছিল দলের অর্থনৈতিক হিসাবে হান্ড্রেড পার্সেন্ট অস্বচ্ছতা। হান্ড্রেড পার্সেন্ট এই জন্য বলি যে আমরা প্রতি মাসে কেন্দ্রীয় মিটিং করতাম, কোনো হিসাব পেতাম না, আয় ব্যয়ের কোনো হিসাব আমরা পেতাম না।